ডিম পেঁয়াজের চপ ইফতারের প্লেটে যদি রাখেন নিমিষেই শেষ হয়ে যাবে, আপনি বলতেই পারবেন না কখন। এত মজাদার পেঁয়াজ ডিমের চপ। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল ডিম পেঁয়াজের চপ রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নেব দুইটি ডিম সিদ্ধ করা। তারপর আমি আমার পছন্দ মতো কাট করে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন। তারপর আমি একটা ডিমকে 6 পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এই তো ডিম কাটা হয়ে গেছে। এখন নিয়ে নেব পেঁয়াজ কুচি। একদম মিহি চিকন করে নেওয়া পেঁয়াজ কুচিটা নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ দিয়ে হাতে আমি ভালো করে নরম করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে যত ভালো করে নেবেন তত পেঁয়াজটা নরম হয়ে যাবে। এভাবে আমি কয়েক মিনিট পেঁয়াজটাকে মেখে নরম করে নিচ্ছি। তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, পাঁচ ফোড়ন হাফ চা চামচ, চিনি ফ্লেক্স হাফ চা চামচ, কাবাব মশলা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব হাফ কাপের মতো বেসন। আপনারা চাইলে বেসনটাকে টেলে দিতে পারেন, আমি টালা ছাড়াই দিয়েছি। তো এভাবে আমি মাখিয়ে নেব। যদি বেসনটা বেশি হয়ে যায় তাহলে অল্প করে পানি দিবেন। পেঁয়াজের থেকে পানি উঠলে এতটা পানি দিতে হয় না। তারপর ভালো করে বেসনটাকে মাখিয়ে নেব পেঁয়াজের সাথে। তারপর সফট একটা ডো করে নেব। তারপর হাতের তালুতে নিয়ে পাতলা করে একটা লিচির মতো করে নেব। করে নিয়ে আমি ডিম দিয়ে দেব। এই তো ডিমটা দিয়ে হাতের সাহায্যে সাবধানে চেপে চেপে ডিমের চপ বানিয়ে নেব। একটু সাবধানভাবে করে নিতে হবে যাতে কুসুমটা বের হয়ে না যায়। এই তো হয়ে গেল। তাহলে এভাবে আমি প্রত্যেকটা চপ বানিয়ে নেব, ডিমের চপ, পেঁয়াজ দিয়ে ডিমের চপ।
এই তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিলাম। এভাবে আমি চপগুলো বানিয়ে নেব। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একে একে চপ দিয়ে দেব। একদম মিডিয়াম টু লো আছে, প্রথম অবস্থায় ফুল আঁচে দেওয়া যাবে না। আপনারা যদি ক্রিস্পি করে খেতে চান তাহলে অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তারপর আমি এক সাইড গোল্ডেন কালার হয়ে গেছে, আমি আরেক সাইড করে নেব। এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যাতে সম্পূর্ণ সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পারফেক্টভাবে গোল্ডেন ব্রাউন কালার হয় এবং মুচমুচে ক্রিস্পি হয়। তারপর ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এই তো হয়ে গেল মজাদার পেঁয়াজ দিয়ে ডিমের চপ। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।